আসলে কিছু কিছু মাদি কবুতর নিজের দোষে এইভাবে মারা যায়, বুঝছেন? এবং এই মাদি কবুতরটার আমি একটাও বাচ্চা করতে পারি না, আমার পুরো ৭,০০০ টাকাই লস। যেই কবুতরটার হাতে মায়ের খাইছে ওই কবুতরটার বয়স একদম অল্প। মূলত মাইরটা দিছে হচ্ছে আমার এই সিলভার কবুতরটাই ওই বাবরা কবুতরটাকে।
একই কবুতরের তিন রকম বাচ্চা হয়েছে।
এই যে দেখেন রাজশাহীর কবুতরের দেখা দেখি আমার এই বাসার বাচ্চা কবুতরটা কিন্তু নষ্ট হইতেছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, মনটা আসলে খুব একটা ভালো না। কেন মনটা ভালো না আগে আপনাদেরকে সেটা দেখাই। আপনারা দেখছেন যে এইখানে আমার একটা কবুতর মারা গেছে। এই কবুতরটা এই নিয়ে টানা পরপর তিনবার ডিম পারলো এবং পরপর তিনবার ডিম পাড়ার পরে এই মাদি কবুতরটার এই অবস্থা হলো। এখানে প্রথমবার যখন ও দুর্বল হয় ওকে আমি মনে করেন ওর যত্ন নিছিলাম, ওর চিকিৎসা করে ওকে মোটামুটি সুস্থ করে ফেলছিলাম। দ্বিতীয়বারও ও দুর্বল হয়েছিল, দ্বিতীয়বারও ওকে সুস্থ করে ফেলছিলাম, কিন্তু তৃতীয়বার ও যে কখন ডিম পারলো সেটাও আমি বুঝলাম না। আজকে সকাল থেকে দেখতেছি ওর অবস্থা খুবই খারাপ। তো আমি চিন্তা করলাম যে জোহরের নামাজ পড়ে এসে ওর ব্যাপারটা দেখবো, কিন্তু নামাজ পড়ে এসে দেখতেছি ও আর নাই। আর এইখানে দেখেন ওর ভাঙা ডিমটা পড়ে আছে, দেখছেন? এই ডিমটাই কিন্তু ও পারছিল। আসলে কিছু কিছু মাদি কবুতর নিজের দোষে এইভাবে মারা যায়, বুঝছেন? কেন বলতেছি নিজের দোষে? ও বারবার মাদি কবুতর আরেকটা মাদি কবুতরের সাথে জোড়া নিবে, জোড়া নিয়ে ডিম পারতেই থাকবে, ডিম পারতেই থাকবে, এভাবে ডিম পারে আর দুর্বল হয়, ডিম পারে আর দুর্বল হয়। আমি কত খেয়াল রাখবো বলেন, কত সম্ভব হয়? তো এই ঘটনাগুলো আসলে কষ্ট দেয়। আপনারা জানেন এখানে যে মাদি কবুতরটা মারা গেছে, এই মাদি কবুতরটা আমি ৭,০০০ টাকা দিয়ে কিনছিলাম এবং এই মাদি কবুতরটার আমি একটাও বাচ্চা করতে পারি নাই, আমার পুরো ৭,০০০ টাকাই লস। আর এইখানে আমাদের রাজশাহীর কবুতরগুলা প্লাস হচ্ছে আমাদের বাচ্চা কবুতরগুলো আমরা ছেড়ে দিছি। আমি আসলে এখন সকালবেলা সময় দিতে পারতেছি না। আর আপনারা জানেন যে আমি আসলে ব্যবসা বাণিজ্য করি, তো ব্যবসা বাণিজ্যের কারণে আমার আসলে অত সময় থাকে না। তো বিকালবেলায় এখন ছাদে আসি, যতটুকু সময় পারি অতটুকু দেই, বাকি সময়টা আসলে ব্যবসা বাণিজ্যের কাজে আসলে ব্যবহার হয়। আর এইদিকে আমাদের বাবরা নটটার অবস্থা খুবই খারাপ। আসলে এই ধরনের জিনিসগুলো আসলে ইউটিউবে দেখানো যায় না, তাই আমি আসলে এটা সাদা করে দিছি। এই কবুতরটা ঠোঁটটা ছিলে গেছে, চোখ ফুলে গেছিল, চোখ থেকে অনবরত মনে করেন রক্ত পড়তেছিল। এই যে দেখেন চোখের অবস্থা কি হয়েছে। ব্যাপারটা হয়েছে যে এই কবুতরটাকে আজকে আমরা বাইরে ছাড়ছিলাম এবং বাইরে ছাড়ার পরে ও ওর নিজের ধাপড়িতে ঢুকার খুব চেষ্টা করছিল এবং নিজের ধাপড়িতে ঢুকার পরে অন্য একটা নতুন পাঠা বাচ্চা কবুতর বসেছিল, ওই বাচ্চা কবুতরকে সরাইতে গিয়া ও নিজেই মনে করেন বাচ্চা কবুতরের সাথে টিকতে পারে না এবং মারামারি কইরা at the end of day এটার অবস্থা হয়েছে এইরকম। এখন মনে করেন দেখা গেল ওর যেই কবুতরটার হাতে মায়ের খাইছে ওই কবুতরটার বয়স একদম অল্প হবে। অল্প একটা কবুতরের হাতে মায়ের খেয়ে দেখেন আমার বাসার একটা বয়স্ক কবুতরের কি অবস্থা হয়েছে। এইখানে যে সিলভার কোনায় যে সিলভার নটটা আপনারা দেখতেছেন, হ্যাঁ, এই নর কবুতরটাই কিন্তু আমার ওই বাবরা যে কবুতরটা দেখলেন ওই কবুতরটা ধরে এরকম ডলাটা দিছে, বুঝছেন? মূলত মাইকটা দিছে হচ্ছে আমার এই সিলভার কবুতরটাই ওই বাবরা কবুতরটাকে দিয়া। তো মনে করেন তার কিন্তু কিছুই হয় নাই, আপনারা দেখেন ও 100% ঠিক আছে, কিন্তু ওর অবস্থা খারাপ করে ফেলছে। এবং আমার ওই কবুতরটা সুস্থ করতে অনেক কষ্ট হবে, খুব সহজে কিন্তু আমি ওকে ঠিক করতে পারবো না। আর এদিকে আমাদের সিলভার মাদিটা রূপে গুণে অনন্য হয়ে উঠতেছে।
সিলভার কবুতরের প্রতি একটা অন্যরকম ভালোবাসা আসলে আমার তৈরি হয়ে গেছে। আর এ কয়দিনে ভালোবাসাটা আসলে খুব বেশি বাড়ছে, কারণ আমার এই সিলভার কবুতরগুলো আমি উড়াইতেছি এবং মাশাআল্লাহ এগুলো খুব সুন্দর উড়ে। এমনকি আমি পাল্লাও দিছি, পাল্লাতেও ভালো করতেছে। একদম অল্প বয়স্ক কবুতর, তারপরেও আমি পাল্লা দিছি, কারণ ভাই এক বছর তো ফেলে রাখা যাবে না কবুতর। কবুতর পাল্লা দিয়ে যদি ভালো হয় তাহলে ওকে রাখবো, নাইলে কিন্তু রাখবো না। আর এইদিকে আমাদের গররা কবুতরের বাচ্চাগুলো ওদের ডিগবাজির জন্য এখন উঠতেই পারতেছে না, এত বেশি ডিগবাজি দেয় এগুলা, এইটাও ডিগবাজি দেয়, এইটাও ডিগবাজি দেয়। আমি বুঝলাম না যে আমাদের ঢাকার কবুতর তো সাধারণত এত বেশি ডিগবাজি দেয় না, তো এই কবুতর কেন এত ডিগবাজি দিতেছে? আর এমন না এদের সাথে আসলে আমি রাজশাহীর কবুতর উড়াইতেছি। অনেক সময় হয় কি যে ঢাকার কবুতরের সাথে রাজশাহীর কবুতর উড়াইলে ঢাকার কবুতর দেখা যায় অনেক বেশি ডিগবাজি দেয়, কিন্তু আমি কিন্তু সেটা করতেছি না, তারপরেও মনে করেন প্রচুর ডিগবাজি দিতেছে। আমার বাসার শেষে করা বাচ্চার মধ্যে এই খাকি কবুতরটা আমার খুবই ভালো লাগে। আপনারা কবুতরটা চোখ দেখেন মাশাআল্লাহ, এখনো চোখটা ওইরকম ক্লিয়ার হয় নাই, কিন্তু চোখটা যখন ক্লিয়ার হবে তখন কিন্তু অনেক সুন্দর হবে। কবুতরটার মাশাআল্লাহ ফ্লাইংও ভালো, সুন্দর উঠতেছে। আর আমাদের এখানে প্রচুর বাজ পাখি, এইখানে এই বাচ্চাগুলো আসলে আমি রেগুলার উড়াই। তো যেই কবুতরগুলো আসলে বাজ পাখির সাথে ফাইট করে এই সময় টিকে থাকবে, এই কবুতরগুলো আসলে ভবিষ্যতে কিন্তু অনেক ভালো করবে। আর এইদিকে আমার সিলভার থেকে আসা এই খাকি বাচ্চাটা একেবারে উঠতে পারে না, না ওর পেছনে কারণ হচ্ছে ওই যে একটু অসুস্থ হয়েছিল, যে কারণে পাখাগুলা দুর্বল, এই কারণে উঠতে পারতেছে না। এইদিকে কিন্তু পর জোরে যেতেছে খুব দ্রুত, এটা 7 পরের হয়ে গেছে। হ্যাঁ, এই কবুতরের বয়স কিন্তু একদম অল্প, কিন্তু 7 পরের হয়ে গেছে। আসলে বৃষ্টির পানি পাইলে বুঝছেন কবুতরের এত তাড়াতাড়ি মোল্টিং হয়, যেটা যাদের কবুতর বৃষ্টির পানি পাইছে তারাই বলতে পারবে। আর আমি থরের ঘর থেকে রিসেন্ট যে মাদি কবুতরগুলোকে বাইরে বের করে নিয়ে আসছি, ওদের দিকে সবসময় আমি একটু এক্সট্রা কেয়ার রাখতেছি। এই যে দেখেন এই মাদি কবুতরটাও কিন্তু আমরা গতকালকেই থরের ঘর থেকে বের করে নিয়ে আসছি। কারণ হচ্ছে যে এই কবুতরগুলা বাচ্চা করছে, বাচ্চা করার পরে কিন্তু কবুতর অনেক দুর্বল থাকে। কবুতরের খাবার দাবার যদি একটু সমস্যা হয় তাহলে দেখা যায় কবুতর অসুস্থ হয়ে যায়, কবুতর দুর্বল হয়ে যায়। এবং কথা হচ্ছে কি যে ওরা কিন্তু, আমি যেহেতু জোড়া ভেঙে আনছি, ওরা বাইরে এসে আবার ডিম পারতে পারে। তো এই ডিম পাড়ার কারণে ওরা আবার মনে করেন দুর্বল হয়ে যেতে পারে। ভিডিও শুরুতে তো দেখাইলাম একটা কবুতর শেষ পর্যন্ত ডিম পেড়ে মারাই গেল আমার বাসায়। আর এই কবুতরটা, এইটা আমার একটা এবারের তার মানে প্রথম পাল্লা খাওয়া একটা মাদি বাচ্চা কবুতর। এই বাচ্চা কবুতরটা দিন যত যাইতেছে লুক চেঞ্জ হইতেছে। এই কবুতরটার লুকটা আমার খুবই ভালো লাগে। এবং মজার কথা কি জানেন, এই কবুতরটা যখন আমি উড়াই সব সময় সবার উপরে থাকে, একদম ফুল টিপে থাকে। টিপে যায় একবার ডাইনে যাবে, একবার বামে যাবে, একবার উত্তরে যাবে, একবার দক্ষিণে যাবে, এভাবে দৌড়াদৌড়ি করতেই থাকবে ও। তো ওর এই জিনিসটা ওকে এতদিন আমি মার্ক করতে পারতাম না, কিন্তু অল্প কয়েকদিন হয় ওকে আমি মার্ক করতে পারছি। এবং মার্ক করার পরে ও, কারণ হচ্ছে এই কবুতরটা লাস্টে নামে, তো লাস্টে যখন ও নামলো তারপরে আমি ধাপড়িতে পানির পিপাসা লাগছিল, ধাপড়িতে ঢুকলো, পরে তখন আমি ওকে চিনতে পারলাম যে এই হচ্ছে সেই কবুতর।
ও কিন্তু এই কাজ পুরোটা সিজন করছে। আর এইদিকে এটা কিন্তু এখন আপনারা যে কবুতরটা দেখতেছেন এইটা ওর আপন বোন, কিন্তু দেখেন দুইটা কবুতরের মধ্যে কোনো মিলই নাই, দেখছেন? শুধুমাত্র মাথার শেপ বাদে অন্য কিছুতে মিল নাই। আরো একটা কবুতর আছে ওদের আপন বোন, এই যে এই কবুতরটা দেখতেছেন এইটাও আপন বোন, এইটা আবার হইছে দেখতে একরকম।
একই কবুতরের তিন রকম বাচ্চা হইছে। এরকম আসলে আমার সাথে খুব কম সময় হয়।
আমাদের এই মাখরা জাক কবুতরটা প্রত্যেকদিন গায়েব হয়ে যায়। ও যে সন্ধ্যাবেলা কোথায় যায় আমি বুঝতেছি না। আমাদের সব কবুতর ঠিকই ধাপড়িতে ঢুকে, কিন্তু ওকে আমরা আর খুঁজে পাই না। তো আমি এই জিনিসটা রহস্যটা আসলে উন্মোচন করার খুব চেষ্টা করতেছি, কিন্তু এই রহস্য শেষ পর্যন্ত আসতে পারতেছি না। এই যে দেখেন রাজশাহীর কবুতরের দেখা দেখি আমার এই বাসার বাচ্চা কবুতরটা কিন্তু নষ্ট হইতেছে। কিভাবে নষ্ট হইতেছে? এই যে রাজশাহীর কবুতরগুলো সবসময় ধাপড়ির নিচে ডিম পাড়ার জায়গা খোঁজে, তো ওদের সাথে দেখা যায় ও আসছে, ও আইসা ডিম পাড়ার, তার মানে ওরা যেসব জায়গায় ঘোরাঘুরি করতেছে ওইখানে ঘুরছে। এই যে দেখেন কবুতরটার পায়ে কিন্তু ময়লা, দেখছেন? আমি দেখাইতে পারতেছি না ওইভাবে, কারণ কবুতরটা ছাড়া আছে। এই ময়লার মধ্যে যদি এই কবুতরের বাচ্চা ঘোরাঘুরি করে, এই কবুতরের বাচ্চা 100% অসুস্থ হবে। এই কবুতরের বাচ্চা পরবর্তীতে আমি সুস্থ করতে পারবো না। আর এই সবজি কবুতরটা ভাই আমার খুব ভালো লাগে, ও একটা স্মার্ট কবুতর। কেন বলি স্মার্ট কবুতর? কারণ হচ্ছে যে এই সবজি কবুতরটা যখন আমি ছাড়ি, ও প্রথমে ছাড়ার পরে কিছুক্ষণ উড়বে, উড়ে নিচে নামবে, নিচে নামার পরে ঠিক টাইমে ও ঘরে ঢুকে যাবে। আর অন্যান্য রাজশাহীর কবুতর গুলাকে ম্যাক্সিমাম টাইম দেখা যাবে এরকম ধাপড়ির নিচে বসে থাকতে, রাত্রেবেলা আমাদেরকে এগুলোকে ধইরা তারপরে ঢুকানো লাগবে। আর আমার এই খাকি কবুতরটা কিছুদিন আগে আমার এই ধাপড়ির মধ্যে আটকায় গেছিল, আটকায় খুব ব্যথা পাইছিল, কিন্তু এখন দেখতেছি মাশাআল্লাহ ও সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, একদম ফুল ফিট একটা কবুতর। কিন্তু প্রথমে এমন ব্যথা পাইছিল, আমি মনে করছিলাম যে এই কবুতরটা মনে হয় আর কখনো হাঁটতেই পারবে না। তো সেই কবুতর এখন মাশাআল্লাহ একদম সুস্থ। তো আমার বিশ্বাস খুব শিগগিরই ইনশাআল্লাহ ওকে আমরা জোড়া দিব। ওকে জোড়া দিয়ে দিতাম এতদিনে, কিন্তু ব্যথা পাওয়ার কারণে আমি আসলে ওকে আর রিসেন্টলি জোড়া দেই নাই। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।